হ্যাঁ স্বর্ণ লুকে দেবো তো।
কি ব্যাপার পিন্টু কাকা, আপনার পায়ে কি হয়েছে? এভাবে কেন হাঁটতেছেন?
পাওটা মস্ক খেয়ে গেছে, বাথরুমে পিছলায় পড়ে গেছিলাম, তাই একটু ডাক্তারখানার দিকে যাইতেছি।
ও আচ্ছা, তাড়াতাড়ি যান।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যেতেছি।
কি ব্যাপার, এটা কি পড়লো?
কি পড়লো? কোথায় কি পড়লো?
এটা এখানে কিভাবে আসলো? এটা তো আমার ব্রেসলাইট।
ব্রেসলেট কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমি তো দেখিনি কিছু।
আপনি দেখেন নাই তো এখানে আসলো কিভাবে?
দাঁড়াও চাচা, আমি বলতেছি। আপনি বোধহয় জানেন না এই পুরোটা বাড়ি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো আপনি কি দেখাবেন নাকি আমি নিচ থেকে লোক ডেকে এনে তারপর দেখাবো?
আচ্ছা,
চাচা, মাত্র এই বিশ হাজার টাকা আর চল্লিশ হাজার টাকার একটা বেসলাইটের জন্য নিজের সম্মানটা হারালেন। আপনার জন্য কি করি নাই? আপনাকে আমরা আমাদের বাবার আসনে বসাইছিলাম, আপনাকে বিশ্বাস করছিলাম। আপনাকে তো এই বাড়ির মধ্যে অনেক কাজ দিই নাই, জাস্ট আমার ছেলেকে নিয়ে স্কুলে যাবেন, নিয়ে আসবেন আর হাতের কিছু কাজ করবেন, এই জন্য রেখেছিলাম। আপনাকে কিন্তু কখনো কাজের লোক হিসেবে খাটাইনি চাচা। আর আপনি আজকে আমাদের এই বিশ্বাসের ঘরে আগুন দিলেন। ছি চাচা, ছি।
ছি ছি কাকা, আপনি ভুলে গেছেন আপনার কয়েকদিন আগে আপনার মেয়ের বিয়ে ছিল, সেইখানে আমরা দুই লক্ষ টাকা দিছি, আর সেটা কিন্তু আমরা আমরা আপনাকে দান করে দিইনি, বাবা হিসেবে দিয়েছি। আর আপনি আমাদের সেই বিশ্বাসটা রাখতে পারেন নাই।
আমি ভুলবশত কাজটা করে ফেলাইছি, আমার উচিত আসলো না। কি করব, আমার টাকা খুব দরকার আসলে তো, তাই আমি লোভটা সামলাইতে পারিনি।
চাচা, মানুষ বিশ্বাস করলে সেই বিশ্বাসের ঘরে কখনো আগুন দিতে হয় না। আমরা তো আপনাকে সম্মান করতাম, আমরা আপনাকে ভালোবাসতাম এবং বিশ্বাস করতাম, কিন্তু আপনি সেই মর্যাদাটা রাখতে পারলেন না। আসল কথা কি জানেন, অভাবে স্বভাব নষ্ট। যাই হোক, আপনি এতদিন আমাদের বাসায় ছিলেন, কাজ করছেন, আপনি আমাদের ফ্যামিলির একটা মেম্বার, সেই জন্য আমরা আপনাকে ভালোই ভালোই বলতেছি আপনি এই বাড়ি থেকে বের হয়ে যান। আর যদি আপনি এই বাড়ি থেকে বের না হন তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। বের হয়ে যান, যান, বের হন।
দেখেছ মানুষকে কি করে বিশ্বাস করব বলো তো? যে চাচাকে এতটা বিশ্বাস করেছি, বাবার আসনে বসিয়েছিলাম, সেই চাচা আমাদের ঘরের মধ্যেই চুরি করেছে। আসল কথা কি জানেন? অভাবে স্বভাব নষ্ট। তাই আপনিও সচেতন হন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও সচেতন করুন।